লগে আসিল আপনার একটা কুকুর, তার নাম হইয়া থাকলো কিতমির। পৃথিবীর যত কুকুর আছে কোনো কুকুরের সার্টিফিকেট নাই জান্নাতে যাওয়ার জন্য। বালা মানুষের সঙ্গে সম্পর্ক রাখছে, তাই পাক পরওয়ারদিগারে আলমে একটা কুকুর জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। কুকুরটা বেশতি কফ আপনার রকিম নামক গাড়ার মধ্যে আশ্রয় নিলা। রকিম নামক একটা গুহার মধ্যে আসাবে কফ সাতজন ইমানদার মানুষে ইমান রক্ষার জন্য আশ্রয় নিলা। দীর্ঘদিনের খাবারের জন্য কিছু পয়সা করি লগে লইয়া এলাকা ছাড়িয়া দেশবাসীর সাথে যাতে সম্পর্ক আর থাকে না, আর যেদিকে যাইন ইমানদার এই সাতজন রে মানে গিন্নাই খারাপ পাইন, মারতা চাইন। যার কারণে সাতজন একমত হইয়া রওনা দিলা, আমরা গভীর কোনো জঙ্গলের মধ্যে যাই, সেখানের মধ্যে তাকমু আপনার মরমু। ইমানের হালতে যদি মৌতটা হয় আল্লাহর জান্নাত নসিব হইব। তাই আমরা বেঈমান মানুষের সংস্রব ছাড়িয়া যাই বহু দূরে, এলাকার থাকি বহু দূরে, গভীর পাড়ো গহীন একটা গুহার ভিতরে সাতজন আসাবে কফ প্রবেশ ফরমাইলা। লগে আসিল আপনার একটা কুকুর, তার নাম হইয়া থাকলো কিতমির। পৃথিবীর যত কুকুর আছে কোনো কুকুরের সার্টিফিকেট নাই জান্নাতে যাওয়ার জন্য। বালা মানুষের সঙ্গে সম্পর্ক রাখছে, তাই পাক পরওয়ারদিগারে আলমে একটা কুকুর জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। কুকুরটা বেশতি। আল্লাহর বন্দেগান আসাবে কফ সাতজন লগে কুকুরও টোটাল মিলাইয়া কুকুর সহ 8 জানদার এক গুহার ভিতরে আশ্রয় নিলা। সামান্য সময় পরিশ্রম করিয়া আটিয়া পরিশ্রম করিয়া যাওয়ার কারণে সাতজনে মনস্থ করলা একটু সময় রেস্ট করি, এর বাদে আমরা খাবারের ব্যবস্থা যাইমু। রেস্ট লাগছই নাইছে গুম, এক গুমে কতদিন? সালাসামিয়া 300 বছর, 300 বছর ঘুমাইলা, এক ঘুমে 300 বছর। আমরা 6 ঘন্টা 8 ঘন্টা ঘুমাইলে 9 বার করট পরিবর্তন করা লাগে। গুমর গুড়োর মধ্যে আমরা করট পরিবর্তন করি না হয় শরীর ব্যথা করে, যন্ত্রণা করে। আসাবে কফ 300 বছর ঘুমাইছেন, কেমন ব্যথা বেদনা হইছে সীমাহীন হইবন বলে না, আল্লাহর কুদরতে তার আর করট পরিবর্তন হইছে। আনা খাইয়া মানুষ 24 ঘন্টা অতিবাহিত করা কঠিন হয়। আসাবে কফ 300 বছর রকিম নামক গাড়ার ভিতরে 300 বছর খাটাইলা, আহারের প্রয়োজন নাই, আপনার কি বলে পিয়াস নাই, বুক নাই, কিছুই নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কুদরতে তাদের জীবনটা রক্ষা হইল।
300 বছর পরে ফিরিয়া যখন বার হইছেন, লম্বা ঘটনা, আমি সেদিকে যাওয়া উদ্দেশ্য নাই, দেখাইতাম চাইছি আসহাবে কহফ ইমান রক্ষা করতে, আপনার দাকিয়ানুস বাদশাহ জালিমর বয়েব তাকি হেফাজত পাইতে, বেঈমান অগলর কাছ থাকি নিজের দেহরে রক্ষা করতে রকিম নামক গুহারে পছন্দ করছেন, 300 বছর তাকলা। আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতর শেষ দিকে শেষ টাইমে ওলা হালত আইয়া যাব, ইমানদারে গ্রাম আশ্রয় পাইতো নাই, পূর্ণ গ্রামের মানুষে তার পিছন ধরবা, অর্থাৎ এন মাতিলেও ভুল, এন আটিলেও ভুল, এন চাইলেও ভুল, এন রুজিও ভুল, এন সব কিছু ভুল, খালি মানুষে ভুল ধরবা আর দুঃখ দিতে চাইবা। সব যখন আপনার একমত হয়ে যাবা, একলা একজন হে বাস্তব পারত নাই। তাই তার ইমান রক্ষার লাগিয়া আসাবে কবর মতো গভীর জঙ্গলের আপনার চৌড়া গভীর জঙ্গলের উপরের মধ্যে আপনার আশ্রয় নিব। গভীর জঙ্গল যেন বাঘ ভল্লুক গন্ডার থাকে, ওলা গভীর জঙ্গলের মধ্যে আশ্রয় নিব। মানুষ তার পিছন তালাশ আরম্ভ করবা, আমরার গ্রামের ফল নাই গু গেল খানো মরল করি তো খবর পাইছি না, তুকাইবা ওগুলো মারতা বালা মানুষ লুকাইয়াও আশ্রয় নাই, বালা মানুষের লুকাইয়াও আশ্রয় নাই। আল্লাহর বন্দেগান বা দখলে তুকানি আরম্ভ করবা, তালাশ করতে করতে গিয়া জঙ্গলের উপরে পাইবা, পাইয়া কইবা শালা শয়তানি করতে করতে বেইমানি করতে করতে বাঁচিবার লাগিয়া ইয়া অন্য জঙ্গলও আশ্রয় লইছত নি, খারে গালিয়া ইমানদারে বেইমানে, বালা মানুষরে বাদ মানুষে, ভদ্র লোক একলা মোকাবিলা করতে পারত নাই, যার কারণে সেই জায়গার মধ্যে বাদ মানুষে বেরিয়া ইমানদারে আপনার গভীর জঙ্গলের ভিতরে আশ্রয় হন গিয়া মারিয়া শেষ করি ফেলাইবা। জমানা আমরার সামনে আই গেছে, বর্তমান বালা জিনিস মানুষে অনেক বেশিরভাগে বরদাস্ত করে না। ওয়াজ নসিহত হইল মানুষের হেদায়ত করার লাগে। আমার কাছে যদি এক বাদ জিনিস থাকে, বাদ নেচার থাকে, বাদ অভ্যাস থাকে, ওটা সংশোধন হওয়ার লাগি হইল ওয়াজ। যে এলাকাত মদ খাইন মানুষে মাস লইল এলাকাত মদর ওয়াজ হইত, যেন সুদ খাইন মানুষে সুদর ওয়াজ হইত, যেন মানুষ গুছো বার হয়ে গেছইন গুছর ওয়াজ হইত, যেন মানুষে জিনা দর্শনও জড়িত হয়ে গেছইন জিনা দর্শনের ওয়াজ হইত, যেন মানুষ নমাজ তাকি হরি গেছইন নমাজের ওয়াজ হইত। অর্থাৎ ইসলামও যে ব্যতিক্রমী দেখা দিব মুসলমানের মাঝে, ওটার উপরে ওয়াজ হইত। জমানার হালত কঠিন, প্রয়োজনে আপনার সামনে মা টানছি ওয়াজ করমু তোলা বাদে এখনো ওয়াজও নাই। এখন যদি আপনার যে এলাকাত মদ পান চলে ইনো মদর ওয়াজ করলে মেসাবে মার খাওয়া লাগে, খাওয়া লাগে, খাওয়া লাগে, দুর্মুষ হয়। জাগার নাম কইতাম না, আমার ড্রাইভার সব লগে আসইন, এখনো আরেক ওয়াজও আলোচনা এটা করিয়া আইছি।
এমন এক ওয়াজ আজ থাকি 4 বছর আগে করিমগঞ্জ ডিস্ট্রিক্টর কইবারে দক্ষিণ পূর্ব জায়গা, দক্ষিণ পূর্ব কোন জায়গার নাম আর কইয়ার না, এলাকাত আপনার কিছু মানুষ মদর মদুড়ি। রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেব কইলা আপনি মদর পাটগুলো কো, আপনি ওগু করেন জানি। ওয়াজ আরম্ভ করলাম রাত 8টা, মাত্র 25 মিনিট ওয়াজের বাদে বুধবাই মানুষ খালি বার হইতরা, খালি বার হইতরা। আর পর্দার আড়ালে বুধবাই খালি কিলাকিলি চলে আর বকাবকি। সভাপতি হিসাবে জিকার করলাম সমস্যা কি, আমি তো ওয়াজও কিছু বুঝবাই আর না, কি তো হয়েছে, মানুষ যাইন কি আর খালি চিল্লাইন কি? বলে জি না, আপনি জলদি ওয়াজ বাদ দিয়ে গিয়া হরকুয়া, আপনি জলদি ওয়াজ বাদ দিয়ে ইনতে হরকুয়া। বলে কি তো হয়েছে, লিনো খালি মায়ের চলে। আপনি মদর ওয়াজ করার আইন কিছু মদ খারা মানুষ আসেন, হিতায় কমিটির মানুষ সেক্রেটারি প্রেসিডেন্টে তুকাইয়া কইতরা ইগুরে ইটা ওয়াজ দিছে কি গিয়ে বাসা গুনছেন ইগিয়ে আর ওয়াজ জানে না নি, ওটা ওয়াজ লাগ যাইছে নি। সভাপতি খানো সেক্রেটারি খানো কি গিয়ে কইছে ইটা ওয়াজ করতে গিয়ে কিলাকিলি চলে, কর্তাইনি মদর ওয়াজ। 25 মিনিটে আমার খাম শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তুলা লইয়া আইছি। মনে মনে নিয়ত করলাম এদিন যে এলাকাত মধুরি হইবা বাবা আমি মদর ওয়াজ না, আমি ওয়াজ না, অন্য এলাকাত যেন মদ নাই। আজকাল সোশ্যাল মিডিয়া আছে, নেট আপনার হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, যেন মদ নাই কোনো মদর ওয়াজ। তো মদাল খাইন যে গুনতে গুনতে আগলাতাই শুনবা গাইলটা আমার উপরে কম যাইব। ও মাত্র করি কয়েকদিন আগে, মাত্র 4-6 দিন আগের ভিতরে আবার ও দক্ষিণ সীমান্ত এক ওয়াজ যাওয়ার বাদে আমি প্রধান অতিথি সাবজেক্ট দেওয়া হইল ইয়ে করো কোয়া গুসর ওয়াজ, গুসর রাত 10টা যেমনি আরম্ভ করলাম 15 মিনিটের ভিতরে মানুষ কিছু কমি গেলা। সভাপতি যে বেটা খালি দেখি নাক মোটাওর, খালি নাক বড়, খালি নাক বড়, আর খালি বেটা বড় বড় চোখ দিছায়, কিচ্ছু তো আর জানি না। বাদে জিকার করলাম আমার ড্রাইভার সাহেব রে হালত কিতা কিতা হইছে, লামিয়া লামিয়া মানুষ যাইতরা হুজুর খালি আপনারা গালিয়াইতরা, মানুষ যাইতরা ওয়াস্তাই বারো ইয়ার খালি গালিয়াইতরা আর কইতরা সভাপতি ইনো জাত তো কিলা হে নিজে ঘুষ খারা। আচ্ছা কৌসাইন যাইতাম কেন? ও ফিরিয়া নিয়ত করলাম যে এলাকাত হুন ঘুষ খাইন মানুষই না, তুলা হরিয়া তুলা হরিয়া ওয়াজ করলে বেড়াইতো নাই। উদ্দেশ্য ইয়া থাকলো আপনার আর মন রে জয় করবার লাগি আমার বাস্তব দুইটা আলোচনা আনছি, এখন ফিরিয়া আরো তুলা আলোচনা করিয়া মূল ওয়াজের মধ্যে পৌঁছিমু। জমানা বড় কঠিন, বালা মানুষের জায়গা জমিনের মধ্যে কম। ইমাম সাহেবর আপনার ট্রেনিং হয়, প্রশিক্ষণ হয়, ইমাম সাহেবের মানুষে ইন্টারভিউ করিয়া প্রায় জায়গা ইমামতির দিন। ভদ্রলোক ইমামতির যাইতা বালা এক আলিম, খুব বালা আলিম, হদিস কুরআনের ব্যাখ্যা করতে পারেন, বালা আলিম। মন হইল ইমামতি কর্তা বড় কোনো মসজিদ, আপনার টাউনের মসজিদ সিট খালি বুধবাইয়া কোনো অ্যাপ্লিকেশন করলা।
হিকানো যাওয়ার বাদে কমিটিয়ে জানাইল, সাব আমরা ঋণ ইমাম রাখলেন, মাসলা হইল তাই কিছু ওয়াজ করা লাগে, তে আপনি নমাজের আগে জুম্মাবারে নমাজের আগে তুলা বয়ান দেও বাদে নমাজ পড়াইবা বলে যে ইমাম সাহেব বয়ানও লাগিয়াও ভয়লা দিছেন গুসর বয়ান, তাই বয়ান তো কর্তা আপনার টাউনের বড় মসজিদও আরম্ভ করছেন গুসর বয়ান, গুস গুস খাইলে কি তো হয়, গুসর ওয়াজ। আচ্ছা এখন বুঝাই আপনার আর সামনে মাতকান লক্ষ্য রাখিও মুসলমান, গুস খারা হইয়া তাগলা অফিসার বেশিরভাগ হইয়া তাগলা তাকই নেরা খানো গুসর জায়গা টাউনও বেশ, গুসর জায়গা গাঁত কম, গুস চলে তো টাউনও। যেমন আপনার আরে প্রাইমারি কায়দায় দেখাই, বড় বড় ডাক্তার হলোর আপনার ইয়ে লইতে হইলে টুকেন লইতে হইলে ডাক্তারের সামসা যেগে টুকন দে তার কাছে আপনি গেলা ডাইরেক্ট জানি জানি গেলে কইব হইতো না, ফোন করুন জানি হইতো নাই বাকি ফিসর রাতে দি 500 টাকি নোট আবার খলে খলে দিলেইলে 2 নম্বর 3 নম্বর 4 নম্বরের টিকিট মিলে, ডাক্তারের বিজেট 400 টাকা। আর আপনার কি বলেন তে ডাক্তারের টুকন লইতে সময় আপনার কি সামসারে দেওয়া লাগে 500 টাকা। পাইছেন নি ও মুসলমান? আচ্ছা গাঁৱত ডাক্তার বেশ না টাউনও 600 ডাক্তার, ডাক্তারেও এমন কয়েক রাখে চাইয়া চাইয়া সকল ডাক্তার নাই, কিছু ডাক্তারে এমন কয়েকজন রাখে যেগুনতে নিয়ত করিয়াও বাড়ি তাকিয়ে আইসেন বেমারি হকলোর উপরে তাই কিছু জরিমানা আদায় করা লাগবো। ডাক্তার মহাশয় যদি 400 লইন তে আমি আপনার কি বলেন তে টুকন মহাশয়ে না পারলে 200। ও এখন আপনি যদি ফোনে যোগাযোগ করেন কইব জি না খালি টিকিট হইতো না, আমার রোগী সিরিয়াস, কোনো বাকির উপায় নাই, কোনো বাকির খাই লইতো না, কৌটা ফুরা 30 হয়ে গেছে। এখন যদি আপনি খলে খলে কইতে পারেন আপনার জেতা লাগে পাইবা, ও আচ্ছা ঠিক আছে তে লইয়া আইও, আমি হের করে 7 নম্বর গু মনে করে সুযোগ হইতে পারে, মিলছেন মিলছে নি? ঘুষ খারা আপনার ইয়ে যে গু টিকিট মাস্টার যে গু গিয়ে নমাজও যায়নি না না যায়। আচ্ছা আপনার থানা বিভাগ প্রধান থানা খানো থাকে টাউনও, সারা তো আর অন্য জাতি না, কিছু তো মুসলমান হেরে আসেন না, আমি অন্য জাতির মাতো নাই, আমার মাতো কিছু আসেন তো। সকল পুলিশে যদিও ঘুষ খায় না, কিছু কিছু পুলিশ আমাদের মধ্যে আসেন যারা আপনার কি বলেন তে ডাইরেক্ট না লইলে ইনডাইরেক্ট লয়, দলাল দিয়া, দলালের মাধ্যমে ইনডাইরেক্ট লয়। শুক্রবার কুর নমাজও পুলিশ যাই না, হো যে ঘুষ খারা পুলিশ হেও যায়, সারাই নাই কিছু আসেন। আচ্ছা যাও গিয়া ডিআরডি অফিসার অফিসও যাও, কোর্টও যাও, উকিল হোক আর মকিল হোক, ডাইরেক্ট না লইলে কিছু উকিল আসেন ইনডাইরেক্ট লইন ঘুষ।
মসজিদ কমিটি, আপনার টাউন মসজিদ কমিটির মধ্যে এখন মেম্বার, প্রেসিডেন্ট, সেক্রেটারি যারা, এরা তো বেশিরভাগ হইয়া থাকলো অফিসার র্যাঙ্কর নবুন্নত বা অফিসারের আপনার কি বলে টিকিট মাস্টার। যে মসজিদ মিয়া সাহেব ইন্টারভিউ দেওয়াত গেছে, এই মসজিদের বেশিরভাগ হইয়া তাক লাগে আপনার কি বলে হবিবাগটা কি লইন। মিয়া সাহেব করছেন গুসর ওয়াজ, গুসর ওয়াজ শেষ হইয়া জুম্মার নমাজ শেষ হইছে, ফাইনাল তো দিতে না, ইমাম খাটছেন না, না পছন্দ হইছে নি না, না খালি করেন খানা খানি, খালি করেন খানা খানি। মিয়া সাহেব কইলা বিষয় বুঝছি না, কোনো ভুল হইছে নি? বলে না মিয়া সাহেব, ভুল আর শুদ্ধর ব্যাপার না, আপনার ব্যাপারে কিছু বুঝাবুঝি আছে। মুয়াজ্জিনরে জিকার করলা ইমাম সাহেবে, আমি তো নমাজও দেখি শুদ্ধ করলাম, ওয়াজও শুদ্ধ আমার জানা মতো, তাহলে কুমেটি এই গুনাগাসা খানা গুসা করে এখানে? বলে হুজুর জানো নাই, তুই ইমামতি অন্যত্র তুকাই অন্য তোমার ইমামতি হইতা নাই। এই মসজিদের কমিটির বেশিরভাগ হইয়া তাকলা আপনার লাইফ ব্যাংক অর্থাৎ ঘুষ মাস্টরেরা ঘুষ খায়। পয়লা দিন আইয়াও ঘুষের ওয়াজ করিয়া এরার হুশ নষ্ট করে দিছ, ইমামতি কিলা তোমারে দেব হইতো। কইলা রে বুঝছি, টাউনের ইমামতি আমার হইতো না, ইলিম থাকলে কি তৈল, আমি তো ঘুষের ওয়াজ করি গতি কি আমারে টাউন রাখতা না। হাসা মারতই কেন, কিছু অফিসারে ঘুষ খাইন আর এরারে যদি মানুষে কমিটির ইয়ে বানাইলে আইন তো এরা রাখতো না আমারে। তাহলে আমি আর টাউনের মসজিদ না যাই কি কোনো বাজারের মসজিদ, বাজারের মসজিদ ইমামতি করলে অসুবিধা হইতো না, কিছু লিল্লা ফিল্লাও মিলব, হিন তো আর ঘুষ খার বেশ থাকতা নাই। গেলা বাজারের মসজিদ কোনো এক বাজারের আপনার কি ইয়ে দেওয়া হইছে, বিজ্ঞপ্তি দেওয়া হইছে, ইমাম রাখা হইতো। খবর লইয়া সেই বাজারের মসজিদের মধ্যে গিয়া কমিটির কাছে অ্যাপ্লিকেশন করলা যে আমি একজন প্রার্থী ইমামতির, আমারে দেখাও। কমিটি কইল আগামী শুক্রবারে ইয়া নমাজ পড়া কোয়া, তবে শর্ত হইল তুলা ওয়াজ করা লাগবো, তুলা ওয়াজও করবাই আর জুম্মা পড়াইবে, আমরা এর বাদেও একখান ফাইনাল করিলিম। ইমাম সাহেব এই ওয়াজও গিয়াও সূরা মুতাফফিফিন আরম্ভ করছেন ওয়াজ, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইয়াতালুনা আলান নাসি ইয়াস্তাফুন। এই সূরা এই আয়াত লোয়া বেচার মাত হইছে, যারা খরিদ ফরুদ করতে ওজনের মাঝে কম বেশ করে, মাফর মাঝে কম বেশ করে, এরার মাত মাত হইছে। এরার লাগি ওয়েল দুজক। যারা আপনার বিক্রি করতে সময় তুলা কমাইয়া পাল্লাত মারে, লইতে সময় তুলা যোগ দিয়া লয়, আর বেচতে সময় তুলা কমাইয়া দে, 950 975 কেজি বানায়, আর লইতে 1 কেজি 25 গ্রাম বা 50 গ্রাম যোগ দিয়া নেয়।
ও যে আপনার ফাল্লার যে গুনতে ব্যতিক্রম করেন, কিবা তো বেলি তেল বেচের ডিলার ওগুলোর মাঝে আগে যে ডিলারের তেল বেচিতা বা আমরা কুলা বাজারে যে তেল আনো হইতো মিঠা তেলুবালা, এখন যে আপনার কিছু পেট্রোল চলে, বোতলে চলে না পেট্রোল, ডিজেল পেট্রোল খুব রমরমা কারবার বোতলের মাধ্যমে। কোম্পানিয়ে বোতল বানাইতে সময় পানির বোতল যেটা বানাইছে, হে বানাইতে সময় ইগু ফুলবিল 1 লিটারই আপনার আধা লিটার, তাকি কোনোটা আধা লিটারই যেগু তার মাঝে ফুল আধা লিটার হয় না 25 গ্রাম কম, 1 লিটারই যেটা 1 লিটার হয় না 25 গ্রাম কম, 2 লিটারই যেটা 2 লিটার হয় না 50 গ্রাম কম, 1950 2 লিটার। হে মূল্য বানাইছে কোম্পানি, তুলা কম দিত। আপনার বিশ্বাস হয় না, মাফিয়া আনিয়া গরু বেলি দিয়া পানি আনিয়া মাফিয়া দেখিও 1 কেজির পানি লইয়া আনলে 950 তাই ফোনে 10 হইব, 1 লিটার হইতো না, 1 লিটার হইতো না, তুলা কম। এখন যে আপনার তেলি বাইসা বগলে তেল বেচইন, তাইন তাইন আপনার তুলা খালি রাখইন, হিগিয়ে পানি দিতে সময় ফুল মুখে মুখে দিছিল, দিয়াও লিটার ফুটছে না। তেল আলা এখন তেল বেচতে সময় 1 ইঞ্চি কম, 1 ইঞ্চি বালা করি চাইবা, 1 ইঞ্চি কম থাকে। মূল্য আছিল 25 গ্রাম কম, এখন দিল আরো 25 গ্রাম কম, ক গ্রাম কমাইছে? 10 গ্রাম, 50 গ্রাম, 50 গ্রাম। 100 টাকার তেলের মাঝে লিটার 100, 100 টাকার তেলের মাঝে 50 গ্রাম কমাইছে, কত গেছে? 5 টাকার তেল বলান লইছে মনে আপনার কাছ থেকে তেল দিছে না, পয়সা নিছে। খেয়াল রাখো, এখন পেট্রোল পাম্পের মধ্যে তেল বিকে 98 99 টাকায়, হে বোতলের মাঝে বেচে আপনার 110 টাকায়, ইদিকে মারছে আপনার দামও আর হিদিকে মারছে আপনার ফামো তেলও, দুইটাত মারছেন, দুইটাত মারছে। হ্যাঁ, তেল তার 110 বেচক গুণা নাই, গুণা নাই, বেচক দামও বাড়াইয়া বেচক, কিন্তু মাফও মারতো না আছে। এখন ই তেল যদি মাফ দি তোলা কম দিয়া আর দামে দি তোলা বেশ দেতা হইলে দুইও দিকে হারাম, দুইও দিকে হারাম, আরাম একদিকেও নাই। আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইছেন, যারা ওজনের মধ্যে মাপের মধ্যে কমি করে এরার জন্য ইয়া থাকলো দুজক। বাজারের মসজিদের মধ্যে ইমাম সাহেব আপনার কি দিতরা বলে, ইমাম সাহেব আপনার প্রশিক্ষণ নিতরা, ইমাম সাহেব এই জায়গার মধ্যে আপনার ইন্টারভিউ দিতরা, ইমামতি থামাইতা। বাজারের মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্ট গাঁর মানুষকে হইবান, রানীগাম তেনি বানাইবান। নিলাম বাজার যারার খায় খারবার আছে, নিলাম বাজার যারার খায় খারবার আছে, একটু উচ্চ পদর মানুষ তানে বানাইবা প্রেসিডেন্ট, সেক্রেটারি, কেশিয়ার, মেম্বার, দোকানদার হল। বাজারের মসজিদত তো কমিটিয়ে জানাইছে, হুজুর নমাজও পড়াইবা, নমাজের আগে তুলা ওয়াজ করবাই আমরা সারার লাগিয়া। ইমাম সাহেব দিছই না আপনার খরিদ বিক্রির যারা ওজনও মারে, দামও মারে, ওজনও মারে, কিন্তু জকি ই কমিটির বেশিরভাগ হইয়া তাহলে ওজনও মারডা।
নমাজ বাদেও আপনার খালি খানাখানি করুন, খালি খানাখানি করুন। ইমাম সাহেব বলে বিষয় খিতা, নমাজও পড়াইলাম, বাল্লা ওয়াজও করলাম, যেটা দেশও চলে পরিস্থিতির উপরে ওয়াজ করলাম, আর আমি দেখি খানাখানি। প্রেসিডেন্ট সাহেব কিতা হইল কিচ্ছু কইন না। লেজিও ইমাম সাহেব আপনার ব্যাপারে কিছু বুঝাবুঝি আছে, আমরা এক বৈঠক করি আপনারে জানাইমু। মুয়াজ্জিন কলে কলে আইয়া খান্দা লইয়া কইল, হুজুর ইনো আইয়াও বেটাইন তোরে আপনি নাটা মারি দিছো, আপনার মতো ইমামি মসজিদ হইতো না, অন্যত্র ফতুকা ইমামতি না, এরা রাখতা নাই আপনারে। আমার ভুল কিতারে বা? ভুল হইল এই কমিটির বেশিরভাগ মানুষে ওজনও মারে, বেশিরভাগ মানুষে কেউ মারে দামো আর কেউ মারে মাফো, কেউ মারে ওজনও, কেউ বেলিত মারে, কেউ ফাল্লার দাড়িত মারে, আর কেউ আছে আপনার দামও মারে। তিনও জাতর বেশিরভাগ হইয়া তাগলা এরা আপনার কি বলে দামে ওজনে মাফে কম দেনেওয়ালা। এর কারণে আপনি আইজ যারা মাফ জুকর মাঝে কমি করিয়া লেনদেন করে এরার কথা কইছেন দুজকি, দুজকি হলে জান্নাতি ইমাম রাখবানি বাগো কইলারে উপায় নাই। আমার আর মনে হয় জমিন ইমামতির জায়গা নাই। তাহলে গ্রামের মাঝে কিছু বড় এক মসজিদের ইমামতির জায়গা, ইমামতি টাউনও করলে পয়সা বেশ, বাজারও করলে লিল্লা ফিল্লা পয়সা বেশ। ওতার লাগি সাইন হইলা টাউন কিবা তো বাজার না হইলে বড় হামসায়া ওখানে গেলে ইমাম সাহেবর দাওয়াত বেশ, পয়সা বেশ, বেতন মোটামুটি কিন্তু এক্সট্রা বেশ হয়ে যায়। কইলাতে গাঁর কোনো মসজিদও যায়গি। ও গেলা আপনার গাঁর মসজিদের মধ্যে ইমামতি কর্তা গ্রামের মসজিদের মধ্যে ইন্টারভিউ দেওয়াত গিয়া আজি সুযোগ পাইয়া ইকানো গিয়াও তাই ওয়াজ আরম্ভ করছেন ফর্দা উপলক্ষ নিয়া। হিতায়ও কইছেন হুজুর আমরার গাঁও বহুত বড়, জমা তো মানু ফারা হইন, গতিকে আপনি ওয়াজ করতা আমরা ঋণ প্রত্যেক জুমাবারে তুলার নমাজ পড়াইতা। বলে জি আচ্ছা। তান মনো আইল রে বাবা গুসর ওয়াজ করিয়া টাউন হইছে না, লেনদেনও বেশ কম, মাফজুক কম বেশ করলে ই ওয়াজ করছিলাম বাজারের মসজিদে ইমামতি হইছে না, আমি আর লেনদেনের ওয়াজও না গুসর ওয়াজও না। আজ পর্দার যাই গিয়ে তো সারা মানুষ হইবা কি বেটা মানুষ, আর বেটিন তোর উপরে ওয়াজটা করিলে মনে হয় ইমামতি হইব।